কি অবস্থা সবার? অনেক দিন ধরে মার্কেটে আম নিয়ে অনেক ব্যাটল হচ্ছে, তাই না? অ্যান্ড আপনারা ম্যাঙ্গো আইস, তারপর ভালকান ফিউ এগুলা নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছেন। ম্যাঙ্গো আইস মার্কেটে নাই, ভালকান ফিউ বেশি দাম, তাই না? সো চলেন আরেকটা অল্টারনেটিভ দেখাই।
Mango Heaven by Gulf Orchid. Well, বক্সটা কিন্তু দেখতে ইন্টারেস্টিং আছে।
চলেন একটু আনবক্স করি।
গালফ অর্কিড অলওয়েজ বক্সের উপর একটা খোলসের মতো দেয়, যেটা খুলতে ভালোই স্যাটিসফাইং লাগে। সো এই হইতেছে বক্স, আর এইটা হচ্ছে আমাদের ফুল বটল, যেটা দেখতে হচ্ছে কিছুটা এরকম। একটু একটু আম আম ভাইব চলে আসছে অলরেডি। আর স্প্রেয়ারটা মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ না।
আনবক্স তো দেখলেন, চলেন এখন হাতে স্প্রে করি। 1 2, একটু ড্রাই ডাউন হোক। ওকে, ড্রাই ডাউন হয়ে গেছে। এখন চলেন দেখি কি পাওয়া যায়। এখন ইনিশিয়ালি আমি যেটা পাইতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, ধরেন বাসায় আপনার যদি নিজের কোনো আম গাছ থাকে, ওইটার থেকে যখন আপনি একটা মিষ্টি আম পারেন অ্যান্ড পেরে ওইটা যখন কাটবেন, কাটার পরে ওইটা একটু ফ্রিজে রাখলে যেরকম একটা ফ্লেভার আসবে না, এক্স্যাক্টলি এরকম। এখন আপনি বলতে পারেন যে এটা কি ম্যাঙ্গো আইস বা ভালকান ফিউ এর মতো? না, ম্যাঙ্গো আইস আর ভালকান ফিউ যেটা, ওইটা হচ্ছে একটু আপনার কি বলবো আর্টিফিশিয়াল ম্যাঙ্গোর ফ্লেভার, ধরেন হচ্ছে ওই যে ম্যাঙ্গো জুস টাইপের। বাট এইটার থেকে কিছুটা আসল আমের ভাইব পাওয়া যায়, মানে একটু ফটো রিয়েলিস্টিক আর কি বলতে পারেন। আমি আরেকটা জিনিসও পাই যেটা হয়তো অনেকে পাবে না। ভালকান ফিউ আর ম্যাঙ্গো আইস যেমন একদম প্রমিনেন্টভাবে আমের স্মেল ছিল, এইটাতে আমি আমের সাথে সাথে ওই যে বেরি আছে না, বেরির বাংলা আমি ভুলে গেছি, দেখে নিন, বেরির একটা স্মেল, তারপর হচ্ছে ওই যে অরেঞ্জ মানে হচ্ছে কমলা, ওইটারও একটা স্মেল পাওয়া যায়। অ্যান্ড সব কিছু মিক্স করে কেন জানি একটা ফ্রুটি ভাইব আসে। অ্যান্ড কিছুটা আমার কাছে লাগে হচ্ছে ওই যে আপনার জারজফ এরবাপুরা, তারপর হচ্ছে আল হারামাইনের যে গোল্ড এডিশন, তারপর আমাদের যে বাংলাদেশি নিসফিয়া, ওইটার যে একটা ফ্রুটি ভাইব আছে, আমি কিছুটা ওইরকম পাই। এখন আসি পারফরমেন্সে। পারফরমেন্স অনুযায়ী এইটা সলিড। আপনার ধরেন 6 to 7 hours থাকে স্কিনে, তারপর আস্তে আস্তে স্কিন সেন্ট হয়ে যায়। অ্যান্ড প্রজেকশন, ভালো প্রজেকশন, 1 থেকে 1.5 ঘন্টার মতো আপনার খুবই ভালো প্রজেক্ট করে, তারপর আস্তে আস্তে ওইটা ফেড হয়ে যায়। এখন আসি প্রাইস পয়েন্টে।
এইটা আমাকে পাঠাইছে হচ্ছে ফ্র্যাগ পয়েন্ট। অ্যান্ড একটা জিনিস হচ্ছে যে ওরা বলছে যে ভাই, আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে আরও 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। অ্যান্ড এইটার প্রাইস হচ্ছে আপনার ধরেন 2350 থেকে 2400 টাকার মধ্যে ঘোরাঘুরি করে। সো যেটাই প্রাইস হোক না কেন, ওইটার থেকে আরও 50 টাকা ওরা ডিসকাউন্ট দিবে, এটা আমাকে ওরা কথা দিছে। এখন চলেন হচ্ছে এইটা কি ওয়ার্থ it নাকি? অনেকে বলতেছে যে ভাই, ম্যাঙ্গো আইস, তারপর ভালকান ফিউ, এগুলার থেকে কি এটা better? It depends on you, because এত ফটো রিয়েলিস্টিক আমের স্মেল অনেকে ভালো নাও লাগতে পারে, বাট আবার যারা আম লাভার আছে তাদের কাছে এই জিনিসটা আবার অনেক ভালো লাগবে যে হ্যাঁ ঠিক আছে, এটা আর্টিফিশিয়াল না। সো ওই দিক থেকে দেখতে গেলে it's good. R price point অনুযায়ী ডেফিনেটলি ওয়ার্থ it. এখন কথা হইতেছে যে আমি কোনটা রাখবো, ভালকান ফিউ রাখবো নাকি Mango Heaven রাখবো নাকি ম্যাঙ্গো আইস রাখবো, তাই তো? এটা না ভাই খুব হার্ড, because এক এক সময় এক এক রকম ফিল হয়। ধরেন আমি যখন বাসায় থাকবো, বাসায় থাকলে ধরেন আমার কাছে মনে হবে যে আচ্ছা ঠিক আছে একটু ম্যাঙ্গো হেভেনটা অ্যাপ্লাই করি। আর ধরেন একটু বাইরে টাইরে গেলাম, তখন আমি ম্যাঙ্গো আইস বা ভালকান ফিউ দিয়ে যাব, because অনেকেরই হয়তো এটা পছন্দ হবে না যে একদম photo realistic um, because perfume যদি খুব বেশি ফটো রিয়েলিস্টিক হয় অনেকে কিন্তু সহ্য করতে পারে না। সো ওই হিসাব করলে ওই তো, মানে এটা আপনার উপর। আমার রিভিউ যদি ভালো লাগে প্লিজ আমাকে জানাবেন আর বলবেন যে কি কি ইমপ্রুভ করা দরকার। <laughs>